যারা ঢাকায় ছিলাম তারা সারাদিনও কোনো ধরনের নেটওয়ার্ক না আমাদের ভলেন্টিয়ারের সাথে কথা বলার জন্য পরে যখন নাকি ওরা আমাদেরকে সকালে বলল যে এটা আসলে রেড জোনও না ব্ল্যাক জোনও না ভিতরে বর্ডারের দিকে পুরো বন্যা হয়ে গেছে ওখানে যাওয়া যাচ্ছে না ওই পর্যন্ত কেউ ত্রাণ নিয়ে যেতে পারতেছে না তার জন্য যে ফেনে টোটালি ব্ল্যাক আউট তা না কিনা তদন্ত করে যদি সত্যতা পাওয়া যায় যে তারা ইচ্ছাকৃতভাবে করেছে এটা বিরুদ্ধে অবশ্যই কোনো একটা পদক্ষেপ নেওয়া উচিত এবং ভারত যদি এটা ইচ্ছাকৃতভাবে করে দেখে সেক্ষেত্রে বাদের বিরুদ্ধেও যে বাদ বানানো যায় এটা কিন্তু বাঙালিরা মানে বাংলাদেশি এটা দেখাতে পারবে এর কন্যা হয়েছে বাংলাদেশে এবং আমি কখনো মানুষকে এভাবে ভাবতে দেখিনি যেটা আমার দেশ আমি সাজাবো আমি সাজাবো মানে আমি ঢেলে সাজাবো আমার দেশকে দেখা যাচ্ছে যে এখন যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যা যা আছে তাই নিয়ে যারা ঢাকায় ছিলাম তারা সারাদিন কোনো ধরনের নেটওয়ার্ক পাইনি আমাদের ভলেন্টিয়ারের সাথে কথা বলার জন্য পরে যখন নাকি ওরা আমাদেরকে সকালে বললো যে এটা আসলে রেড জোনও না ব্ল্যাক জোনও না ভিতরে বর্ডারের দিকে পুরো বন্যা হয়ে গেছে ওখানে যাওয়া যাচ্ছে না ওই পর্যন্ত কেউ ত্রাণ নিয়ে যেতে পারতেছে না তার জন্য যে ব্রেনে টোটালি ব্ল্যাক আউট তা না কিনা আমাদের যেতে হবে পর্যাপ্ত পরিমাণে ভলেন্টিয়ার লাগবে এবং পর্যাপ্ত পরিমাণে ত্রাণও লাগবে বোটও লাগবে এসব গুজব প্লিজ কেউ ছাড়বেন না আমরা রিকোয়েস্ট করবো একটা হাম্বল রিকোয়েস্ট আমাদের যারা ভলেন্টিয়ার আছে তাদের কাছ থেকে আপনারা অথেন্টিক নিউজ পাবেন আমরা যারা রিস্কি করতেছি তারা ফলো হ্যাঁ সেটা যেন ফলো করে মন করে কোনো কাহিনী কেউ শুনবেন না ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং দেখা যায় যে বিভিন্নভাবে আমরা ভারতকে বিভিন্ন কিছু দিই তারা আমাদের দেয় এটাই একটা হচ্ছে রিলেশনশিপ আমাদের মধ্যে কিন্তু ভারত গুট করে আমাদের না জানিয়ে ডম্বুর বাদ খুলে গেছে আমাদের প্রধান উপদেষ্টা তো ইউনেসের সাথে বৈঠকের পর ভারতের সরকার বলেছেন যে অটোমেটিক আর কি পানি নেমে গেছে কিন্তু বিষয়টা সত্যতা তদন্ত করা উচিত এখন বিষয় হচ্ছে ওদের দেশেও তো বন্যা হচ্ছে ওদের দেশে বোঝা উচিত যে আসলে কি বিষয়টা কি আসলে এরকম কি না তদন্ত করে যদি সত্যতা পাওয়া যায় যে তারা ইচ্ছাকৃতভাবে করেছে এটা বিরুদ্ধে অবশ্যই কোনো একটা পদক্ষেপ নেওয়া উচিত এবং ভারত যদি এটা ইচ্ছাকৃতভাবে করে দেখে সেক্ষেত্রে বাদের বিরুদ্ধেও যে বাদ বানানো যায় এটা কিন্তু বাঙালিরা মানে বাংলাদেশি এটা দেখাতে পারবে তো ইনশাল্লাহ একটা ভালো সিচুয়েশন ক্রিয়েট হবে আমরা এটা আমাদের প্রধান উপদেশটা আমাদের নোবেল লরিয়েট ডক্টর ইউরোসের কাছ থেকে আমরা এটা আশা করি স্যার আমাদের জন্য যা করবেন নিঃসারে সেটা ভালো সবচেয়ে বড় পার্থক্য আজকের দিনটা এর আগে আমি কখনো এর আগে বন্যা হয়েছে বাংলাদেশে এবং আমি কখনো মানুষকে এভাবে ভাবতে দেখিনি যেটা আমার দেশ আমি সাজাবো আমি সাজাবো মানে আমি ঢেলে সাজাবো আমার দেশকে দেখা যাচ্ছে যে এখন যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যা যা আছে তাই নিয়ে কিন্তু মানুষ হচ্ছে মানুষকে সেবা করতে যাচ্ছে কারণ আমরা মন্দির থেকে বিশ্বাস করে নিচ্ছি যে শেখ চলে যাওয়ার পর অবশ্যই আমরা স্বাধীন বাংলাদেশকে ফিরে পেয়েছি আমার দেশ আমি নিজের হাতে সাদা সেখান থেকে অবশ্যই পার্থক্য তো অবশ্যই আছে এবং বিরাট একটা পার্থক্য দেখা আছে এখানে না আসলে বা আমি যেখানে আসছি তার প্রধান কারণ হচ্ছে দেশপ্রেম এখানে যারা আসছেন কিছু না কিছু নিয়ে আসছেন এবং চান দিচ্ছেন এর পেছনের কারণটাই হচ্ছে দেশপ্রেম তো আজকে এখানে যারা আসছেন বা যারা দেখছেন আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটা ইতিহাস রয়েছে রয়েছে তো সব মোট বিষয়টা এরকম যে এটা আসলে বাংলাদেশের নতুন ইতিহাস নতুন একটা রূপ উন্মোচন হচ্ছে বাংলাদেশে সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী